মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য টপ আপ ললিপপ নিয়ে এসেছি। এই, এটা কি করলি? টপ আপ ললিপপের মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমি টপ আপ ললিপপ খাবো না।
কি, তুই টপ আপ ললিপপ খাবি না?
না, আমি ঝাল ঝাল লেস আর একটা পাট ক্যাডবেরি খাবো।
এই, তাহলে তুই কি খাবি? তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি।
ঠিক আছে।
এই নে তোর ঝাল ঝাল লেজ আর পার্ক ক্যাডবেরি।
ইয়ে কি মজা কি মজা, আমার এখন খেয়ে খাওয়া পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো।
মা মা চলো ওই রাস্তার থেকে একটু ঘুরে আসি।
না না, আমি ওই রাস্তায় যাব না। তুই ওই রাস্তায় গেলেই কিছু না কিছু খেতে চাস, আমি পারবো না নিয়ে যেতে।
মা মা আমি কিছু খেতে চাইবো না, চলো না একটু ঘুরে আসি, বাড়িতে থাকতে থাকতে আর বানো লাগে না।
সত্যি বলছিস তো কিছু খাইতে যাবি না তো?
হ্যাঁ আমি কিছু খেতে চাবো না।
ঠিক আছে চল তাহলে।
মা মা ওই দেখো খাবারের দোকান।
এই তুই না বললি আমি কিছু খাবো না? না আমি কিছু পারবো না।
মা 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 আমাকে একটা এবিসিডি খাবার কিনে দাও না, আমি খাবো।
এই না, আমার কাছে টাকা নেই। কোনখানে গেলেই তোর খালি খেতে হয় না, তোর জন্য আমার আর লজ্জার মুখটা কাটা গেল।
আমি খাবো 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 খাবো, আমি খাবো খাবো,
হ্যাঁ, সব জায়গা থেকে খালি বাকি নিতে হয়। চুপ কর, চুপ কর, আমার কাছে টাকা নেই, আমি কিন্তু টাকা নিই।
আমি খাবো। ওই দেখো মা, ওই দেখো মা, স্প্রে ক্যান্ডি, ওটাও খাবো আমি।
না, আমার কাছে টাকা নেই, আমি কিন্তু পারবো না।
না না আমি খাবো খাবো।
আচ্ছা তাহলে দোকানদার কাকুকে জিজ্ঞাসা করে দেখ তোকে বাকি দিবে নাকি।
আমি বলতে পারবো না, তুমি বলো তুমি।
ও দাদা, দাদা দোকানে আছো নাকি?
হ্যাঁ আছি দিদি, ডাকছো কেন?
তা আমি কত জিনিস নিতাম, বাকি দেবে?
বাকি নেবে?
হ্যাঁ কালকে দিয়ে দিতাম।
ঠিক আছে, কি নেবে?
এই দেখ কি নিবি, দেখ দেখ।
মা মা আমি ওই পেরে ক্যান্ডিটা খাবো আর এবিসিডি খাবার খাবো।
ও এই যে স্প্রে ক্যান্ডিটা খাবি?
হ্যাঁ এটাই খাবো।
আর এই যে এইটা, ঠিক আছে।
হ্যাঁ এটাও খাবো।
দাদা আমার কত হলো?
তোমার 20 টাকা হয়েছে।
20 টাকা।
হ্যাঁ
ঠিক আছে তাহলে আমি কাল দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, মনে করে দিয়ে দিও। বাকি বাকি আমি বেচি না, তোমার মেয়েটা কাঁদছে তাই আমি বাকি দিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দেবো। আচ্ছা দিয়ে দেবো। মা মা আমি এই হাড়ি আইসক্রিমটা নেব।
এই মিষ্টু না, বাড়িতে আছে, রেখে দে।
মা মা তাহলে আমি এই ফোন জেলিগুলো নেব।
না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
মা মা আমি এই টপ আপ ললিপপ গুলো নেব।
না নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে।
মা মা তাহলে আমি এই লজেন্স গুলো নেব।
না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
মা মা তাহলে আমি এই লেসটা নেই।
না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
মামা আমি এই পটেটো বিস্কুটটা নিয়ে নেবো প্লিজ।
না নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে।
মা এই কুকুরটা আমি নেবো প্লিজ।
না না নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে।
মা আমি এই পাট ক্যাডবেরিগুলো নেই না মা।
না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
ও মা এটা নতুন এসেছে, এটা আমাকে নিতে দাও মা প্লিজ।
না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
না নিতে হবে না, বাড়িতে আছে।
আরে গড়িয়াহাটের গাড়ি হিরো হোন্ডা খুঁজেলি। আরে কি?
আরে মিষ্টু, এই তুই নেচে নেচে কোথার থেকে আসিস? আর তোর হাতে ওটা কি রে?
কুরকুরি।
কুরকুরে?
হ্যাঁ।
এখানে তো দুটো কুরকুরে দেখতে পাচ্ছি। এই, আমি তো তোকে টাকা দেইনি, তুই কোথায় পেলি? হ্যাঁ হ্যাঁ, কে দিয়েছে তোকে?
আরে মা, আমাকে কেউ দেয়নি।
তাহলে কোথায় পেলি?
আরে মা, ওই রাস্তায় কুড়িয়ে পেয়েছি।
কি রাস্তায় কুড়িয়ে পেয়েছিস?
হ্যাঁ, তাই আমি নিয়ে চলে এসেছি।
এ বাবা, একটু আগে যখন দোকানে আমি পান আনতে যাই তখন দেখলাম দুটো কুকুর এই কুরকুরে দুটোকে টানাটানি করছে।
হ্যাঁ।
ছি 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 ছি,
ছি, ছি, ছি। মা, মা, যাই আমি তাড়াতাড়ি হাত।
যা যা যা, সাবান দিয়ে হাত ধো গিয়ে। এ মিষ্টু তো চলে গেছে, এখন আমি এই কুরকুরে দুটো মজা করে খাবো। দেখলে তো মিষ্টুর থেকে কুরকুরে নেওয়ার নিনজা টেকনিক।
এ আসুন দিদিরা দাদারা, মিষ্টির দোকানে চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
ও মিষ্টু দোকানদার, তোমার দোকানে চাল আছে?
কি? না, নেই।
শুকনো লঙ্কা আছে?
না গো, ফুরিয়ে গেছি, কিছুক্ষণ আগে একজন নিয়ে গেল।
ও, তা চিনি আছে? চিনি?
না, নাই, হবে না চিনি।
চিনিও হবে না।
না।
তা আলু আছে? আলু?
না, আমার দোকানে আলুও নাই।
আলুও নাই।
না।
তা ডাইল আছে?
না গো, ডালটা ফুরিয়ে গেছে, আনতে হবে।
তা ঘি আছে?
না, ঘিও নাই।
তা ডিম আছে?
না, ডিমও নাই।
আখের গুড় আছে? আখের গুড়?
না, হবে না আখের গুড়।
তা চা পাতা আছে?
না, নাই।
তা দুধ আছে? দুধ?
নাই।
তোমার দোকানে তো কিছুই নাই, তাহলে আছেটা কি?
আমার দোকানে বাচ্চাগর খাবার আছে।
হ্যাঁ?
নয়, হ্যাঁ, আসুন দিদিরা দাদারা বাচ্চারা সবাই চলে আসুন, সবাই চলে আসুন।